পাকা আমের তো অনেক রকম রেসিপি বানিয়ে খেলেন বন্ধুরা, এবার একটু পাকা আমের বরফি বানিয়ে খেয়ে দেখুন, দারুণ টেস্টি হয় খেতে আর সবার খুব পছন্দ হবে। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো পাকা আমের বরফি। তো এটা খুব সহজেই হয়ে যায় আর ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি আম্রপালি আম দিয়ে করছি, তো আপনারা চাইলে যে কোনো মিষ্টি আম দিয়ে করতে পারেন, কিন্তু আমটা মিষ্টি হতে হবে, টক হলে হবে না। সেই জন্যে আমি এই আমটা নিয়ে নিলাম আর এইভাবে কেটে আমের যে পাল্পটাকে আমি বার করে নেব। তো দুটো আমেরই এইভাবে আমি পাল্পটা বার করে নিচ্ছি। আমটা যদি মিষ্টি হয় তাহলে এই বরফিটা দারুণ টেস্টি হয় খেতে, তো সেই জন্যে মিষ্টি আম নেয়ার চেষ্টা করবেন। তো এখন তো বাজারে কত আম বেরিয়েছে, সবাই আমের নানান রকম রেসিপি বানাচ্ছে, তো আমিও ভাবলাম যে একটু কিছু বানাই, তাই আজকে একটা আমের বরফি বানাচ্ছি। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন বন্ধুরা, আর দেখে যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, আমাকে কমেন্টস করতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। তো আমের পাল্পটাকে আমি বার করে নিলাম। এবার বার করে নেওয়ার পর আমি একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে দিয়ে এবার চামচ দিয়ে আমি এটাকে আমের পাল্পটাকে এইভাবে আমি পাল্পটাকে ছেঁকে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক রকম একটু বড় বড় সুতোর মতো থাকে, তো সেইগুলো থাকলে এই রেসিপিটা ভালো হবে না খেতে। সেই জন্যেই আমি এটাকে একটু ছেঁকে নিচ্ছি আর চামচ দিয়ে এটাকে এইভাবে একটুখানি ছেঁকে নেওয়ার পর উপরে দেখবেন একটু সুতো সুতো মতো বেরিয়ে আসবে, ওগুলোকে আমি ফেলে দেবো। তো আপনারা চাইলে মিক্সিতেও এটা পেস্ট বানাতে পারেন। তো দেখুন এটা বেরিয়ে এলো, এবার এটাকে আমি ফেলে দেবো। তো আমের পাল্পটা আমার রেডি হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘি। তো দু চামচের মতো ঘি দিয়ে দিলাম। তো ঘিটাকে একটুখানি গরম করে নিতে হবে ভালোভাবে। ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি আর একটুখানি বাদাম দিয়েছি। তো কাজু কিশমিশ বাদাম তিনটাই একসাথে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব, একদম লাল করে না ভাজলেও হবে।
তো দেখুন বাদামটা ভাজা হয়ে গেল, কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সুজি। তো আমি এর মধ্যে এক কাপ সুজি দিয়ে দেবো। তো দেখুন কাজু কিশমিশটাও ভাজা হয়ে গেল। এবার আমি এর মধ্যে সুজি দিয়ে দেবো আর সুজিটা দিয়েও ভেজে নেব। তো যে কোনো সুজি নিলেই হবে, মোটা দানার সুজি বা সরু দানার সুজি, যে কোনো সুজি আপনার কাছে যে সুজি থাকুক ওই সুজি দিয়ে এটা বানাতে পারবেন। তো সুজিটা দিয়েও হালকা নাড়াচাড়া করে নিচ্ছি, সুজির যে কাঁচা গন্ধটা ওইটা যাতে না থাকে। তো এখানে আমি এক কাপ সুজি দিলাম। তো সুজিটাকে নাড়াচাড়া করতে করতে দেখুন এটাও আমি ভেজে নিলাম। হালকা কালার চেঞ্জ করে নিতে হবে, ব্যাস এইটুকুই ভাজতে হবে। তো দেখুন সুজিটা ভাজা হয়ে গেল। আর এটাকে পুরোটাই মিডিয়াম ফ্লেমে করতে হবে। এবার এর মধ্যে আমি আমের পাল্পটা দিয়ে দেবো। তো আমটা দিয়ে দেওয়ার সময় এটাকে একদম লো ফ্লেমে করে দিতে হবে গ্যাসকে। গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে এই আমটাকে দিতে হবে এর মধ্যে। তো নাড়াচাড়া করতে করতে সুজিটা ভাজা হয়ে গেল। এবার দেখুন আমটাকে আমি দিয়ে দিচ্ছি। আর আমটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো চিনিটা অল্প দিতে হবে, আমি যেহেতু এক কাপ সুজি নিয়েছি, আমি হাফ কাপেরও একটু কম সুজি দিয়ে চিনি দিয়েছি। তো চিনি আর আমটাকে দিয়ে ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো দুধ। তো যেহেতু আমটা খুবই মিষ্টি সেই জন্যে চিনিটাকে একটু বুঝে দিতে হবে। দুধটা দেওয়ার পর দেখুন কত সুন্দর কালারটা এসছে। এবার এটাকে নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে একদম আমরা যেরকম রুটি মাখার ডো বানাই একদম ওই রকম ডো বানিয়ে নিতে হবে। একদম টাইট একটা ডো বানিয়ে নিতে হবে। আর এটাকে মিডিয়াম ফ্লেমে সমানে নাড়তে হবে, না হলে এটা না নাড়লে আবার এটা তলায় লেগে যেতে পারে। তো দেখুন এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম। তো সেই ডোটা দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এইটাকে আমি দিয়ে দিলাম থালার মধ্যে। আর থালার মধ্যে দিয়ে হাত দিয়ে আমি এটাকে একটুখানি ছড়িয়ে দেব চারিদিকে। তো এটা হালকা গরম থাকতে থাকতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে হবে না।
তো এইভাবে আমি হাত দিয়ে একটুখানি ছড়িয়ে দেওয়ার পর আমি এটাকে ফ্রিজে রেখে দেবো দশ থেকে কুড়ি মিনিটের জন্যে। তো আপনারা চাইলে বাইরে রেখেও এটা ঠান্ডা করতে পারেন, কিন্তু আমার একটু তাড়া ছিল সেই জন্যে আমি ফ্রিজে রেখে দিলাম যাতে তাড়াতাড়ি এটা সেট হয়ে যায়। তো দশ মিনিট পর বন্ধুরা আমি ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন আমার এই সুজির এটা একদম সেট হয়ে গেছে। এবার আমি এটাকে কাটবো। তো আপনারা আপনাদের মনের মতো করে কাটবেন, যেরকম আপনাদের ইচ্ছে হয়। তো আমি যেহেতু আজকে আমের বরফি বানাচ্ছি সেই জন্য এটা বরফির আকারেই কাটবো। তো এইভাবে বানিয়ে বন্ধুরা আপনারা সবাইকে খাওয়ান, আর সবাই খুব, সবারই খুব পছন্দ হবে এই রেসিপিটা। তো যখন তখন এটা বানিয়ে খেতে পারবেন। তো খুবই সহজে হয়ে যায়, ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, যখন ইচ্ছে হবে বানিয়ে খেতে পারবেন। তো বাজার থেকে তো আমরা মিষ্টি খাই সবসময়, তো এইভাবে বানিয়ে যদি রেখে দেন অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে এটা খাওয়া যায়। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস না করলে আমার ভিডিও বানানোর আগ্রহ জাগে না, খুবই কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা। যারা cooking video বানায় তারা জানে খুবই কষ্ট করে বানাতে হয়। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে যে আপনাদের কেমন লাগলো। আর আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম সুন্দরভাবে একটা বরফি তৈরি হয়ে গেছে। তো এইভাবে আপনারা বানিয়ে খান। তো যদি কিছু ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.